হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন Florida-য়, তো জিম এই যে মাছ ধরছে, এই যে লেক, লেকের সাইডে মাছ ধরছে। এই যে অলরেডি একটা তেলাপিয়া মাছ ধরছে। এই যে তো এই যে আমরা এই বাসাটাতে আছি। তো এটা লেক, যে বড় লেক। তো এখানে তেলাপিয়া মাছ আছে, আরো ক্যাটফিশ আছে, ব্যাস আছে, আরো কি কি বললো বাড়িয়ালি আর কি। দেখেন, আর এখান থেকে স্পিড বোট ওঠানোর ঘাট। আল্লাহ হাফেজ।